আসসালামু আলাইকুম। দেখেন, আমি একটা জিনিস আপনার সাথে দেখাই দিচ্ছি যে এটা হচ্ছে ঘানি। তো আসলে এখন সেই গরুর যুগ নাই, তো তো আধুনিক যুগের এই দেখেন অটোর সাহায্যে কিভাবে তেল ঘানি করতেছে। তো এভাবে হচ্ছে খাঁটি সরিষার তেলের ভাঙানো হয়। তো অনেক সময় তো আপনি অনেক মেশিন পাতি আছে, বাট এইটা হচ্ছে একান্তই ব্যতিক্রম। আর ঘানিতে ভাঙানো একেবারে পিওর যে খাঁটি সরিষার তেলটা, সেটা হচ্ছে এখানে পাওয়া যায়। আর ভাইয়ের উদ্ভাবন দেখে খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা উদ্ভাবন করছেন যে এভাবে একটা মানে করা যায়, যে তেল ভাঙানো যায় খুবই। আর এটার বেশ চাহিদাও বটে। তো আমিও আপনাদের সাথে দেখাইলাম এটা। আর আজকে আমি আছি হচ্ছে বাইরার পাশেই, হচ্ছে বাইরা হাটের ঠিক পাশেই এইখানে আসছি। এখানে দুইটা ইয়ে আছে, আপনার ঘানি আছে। তো ওই যে ওই পাশে আর একটা ঘানি আছে, ওইটা আপাতত বন্ধ রাখছে। আর এমনি যান্ত্রিক কলও আছে, বাট এইটার চাহিদাই কিন্তু সবচেয়ে বেশি। তো আপনারা কখনো,
গরুটা ভালো লাগবে ওই জিনিসটা একটু ব্যবহার।
হ্যাঁ, আগে এইটা হচ্ছে গরু দিয়ে ভাঙানো হতো, কিন্তু এখন সেই গরুর যুগটা নাই, মানুষ এখন আধুনিক যুগ হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে এই যে অটোতে করে এখন ইলেকট্রিকের মাধ্যমে ঘানি ভাঙায় আর কি। তো দেখতে খুব চমৎকার, আর তেলগুলা হচ্ছে খুব ফ্রেশ আর খুবই পিওর।